রেসপিরেটরি সিস্টেম বা শ্বসনতন্ত্রের ক্ষেত্রে dead space বলতে কি বোঝায়? তো dead space বলতে আমাদের যে শ্বসন পথ বা রেসপিরেটরি ট্র্যাক্ট রয়েছে, রেসপিরেটরি ট্র্যাক্টের বিভিন্ন অংশ যার মধ্যে থাকা বায়ু কোনো রকম গ্যাসীয় আদান প্রদান বা গ্যাসিয়াস এক্সচেঞ্জে কিন্তু ব্যবহৃত হয় না, সেই সমস্ত স্থানগুলোকে বলা হয় dead space. মানে যেখানে থাকা বায়ুগুলো কোনো গ্যাসিয়াস এক্সচেঞ্জে ইউজ হয় না, সেগুলোকে বলা হয় dead space এবং সেখানে থাকা বায়ুগুলোকে বলা হয় dead space এয়ার। তো এই dead space দু রকমের হয়, একটা হচ্ছে physiological dead space আর একটা হচ্ছে anatomical dead space. তো anatomical dead space হচ্ছে ট্রাকিয়া, ন্যাসোফ্যারিংস, ব্রঙ্কাই এবং ব্রঙ্কিওলস যেগুলো থাকে তার মধ্যে থাকা যে বায়ু তা কোনোভাবে গ্যাসীয় আদান প্রদান বা গ্যাসিয়াস এক্সচেঞ্জে অংশগ্রহণ করে না, এই স্থানগুলোকে বলা হয় anatomical dead space এবং এই স্থানে থাকা বায়ুকে বলা হয় anatomical dead space air. আর physiological dead space হচ্ছে যে আমাদের যে এপিক্যাল যে অ্যালভিওলাইগুলো রয়েছে, এপিক্যাল অ্যালভিওলাইয়ে কোনো রকম ব্লাড সাপ্লাই না থাকায় বা ফুসফুসীয় সংবহন সেটা না থাকায় সেটা কিন্তু তার মধ্যে থাকা যে বায়ুটা সেটা কিন্তু কোনোভাবে আদা গ্যাসীয় আদান প্রদানে অংশগ্রহণ করে না। তো এই এই স্থানটাকে বলা হয় physiological dead space. তো অ্যাকচুয়ালি physiological <clears throat> dead স্পেসের যে এয়ার সেটা হচ্ছে যে anatomical dead স্পেসের মধ্যে থাকা বাতাস, তার সাথে সাথে এপিক্যাল অ্যালভিওলাইয়ের মধ্যে থাকা বাতাস, এই দুটোর যে টোটালটা সেটা হচ্ছে physiological dead space air এর পরিমাণটা। আর এই যে physiological dead space এবং এবং যে anatomical dead space, এই দুটোর মধ্যে থাকা যে বায়ু সেটা সুস্থ স্বাভাবিক যে মানুষ তাদের ক্ষেত্রে কিন্তু একই থাকে, তবে ফুসফুসীয় রোগের ক্ষেত্রে physiological ডেড স্পেসটা কিছুটা বেড়ে যায়।